ঘরের মাঠে ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়ার দুই ফরম্যাটের সিরিজ শুরু হচ্ছে আগামী রোববার থেকে। তিন ম্যাচের ওয়ানডে দিয়ে পরশক্তির দুই দলের এই লড়াই শুরু হবে, কিন্তু তার আগেই একের পর এক চোটের ধাক্কা লাগছে অজি শিবিরে। অন্তত দুটি ওয়ানডের জন্য আগেই ছিটকে পড়েন উইকেট রক্ষক ব্যাটার জশ ইংলিশ। এছাড়া অ্যাডাম জাম্পা ছুটি নেন প্রথম ম্যাচ থেকে। এবার নতুন করে পুরো ওয়ানডে সিরিজে শেষ হয়ে গেল ক্যামেরন গ্রিনের। ছাব্বিশ বছর এই অলরাউন্ডারের চোট অবশ্য কেবল ভারত সিরিজেই নয়, আসন্ন অ্যাশেজ সিরিজের আগেও অস্ট্রেলিয়ার জন্য বড় ধাক্কা হতে পারে। গ্রিনের চোট নিয়ে জানা গেছে তার লো গ্রেড সাইড সোরনেস রয়েছে। গত বছরে অক্টোবর চোট সারাতে গ্রিনের সার্জারি হয়েছিল, যে কারণে লম্বা সময় মাঠের বাইরে থাকতে হয়েছে তাকে। জাতীয় দলে ফিরলেও তিনি বোলিং করতে পারবেন না বলে ধারণা করা হচ্ছিল, ফলে তিনি খেলতেন কেবল বিশেষজ্ঞ ব্যাটারের ভূমিকায়।